এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের যাতে আকদাসের উপরে দরুদ ও সালাম পাঠ করার অসংখ্য ফজিলত বরকত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলী শান হল, ইন্না আউলা নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সলাতান। কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে আমার উপর অধিক হারে দরুদ পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে আমরা বিশেষ করে কোনো একটি আকীদার বিষয় নিয়ে তার ব্যাখ্যা, তার আলোচনা সেগুলো আরজ করার চেষ্টা করা হয়ে থাকে। আকীদা সংক্রান্ত অনেক এমন আকীদা যার সম্পর্ক দ্বীনের প্রয়োজনীয় বিষয়সমূহের সাথে, আর অসংখ্য এমন আকীদা যে যার সম্পর্ক মাযহাবে আহলে সুন্নত ওয়াল জামাতের সাথে রয়েছে। প্রথম অংশ দ্বীনের জরুরি বিষয়, যে বিষয়সমূহের সম্পর্ক দ্বীনের জরুরি বিষয়ের সাথে রয়েছে সেগুলো অস্বীকার করার কারণে ব্যক্তি ইসলামের সীমানা থেকে বের হয়ে যায়। আর সে বিষয়সমূহ যার সম্পর্ক মাযহাবে আহলে সুন্নতের সাথে সম্পৃক্ত, সেগুলো তার মধ্য থেকে কোনো একটির অস্বীকার করা সেটা মানুষকে গুমরাহির মধ্যে ঢেলে দেয়। তো এই জন্য সর্বোপরি আকীদার বিষয়ে আমাদের জ্ঞান থাকাও প্রয়োজন, কোন বিষয়সমূহের সম্পর্ক দ্বীনের জরুরি বিষয়ের সাথে আর মাযহাবে আহলে সুন্নতের প্রয়োজনীয় বিষয়ের অন্তর্ভুক্ত। গত প্রোগ্রামে আমরা বিশেষ করে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামের ব্যাপারে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিজের আকীদায়ে খতমে নবুয়তের ব্যাপারেও কিছুটা স্পষ্ট করেছিলাম। আজকেও আকীদায়ে নবুয়তের সাথে সম্পৃক্ত, অর্থাৎ আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম উনাদের ব্যাপারে আর কিছু এমন আকিদা যেগুলো আমাদের বুঝতেও হবে আর সেগুলোর উপরে ঈমান রাখা সেটা গুরুত্বপূর্ণ এবং জরুরি, সেগুলো ইনশাআল্লাহ আরও কিছু আকিদা সংক্রান্ত ব্যাখ্যা আলোচনা করা হবে। সমস্ত উম্মতের এই বিষয়ের উপরে ঐক্যমত রয়েছে যে কায়নাতের মধ্যে সবচাইতে বুজুর্গ হাস্তি আর সবচাইতে শ্রেষ্ঠ তিনি আল্লাহর নবী আলাইহিমুসসালাম, আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম। ওনারা হচ্ছেন সেই বুজুর্গ হাস্তি যে যাদের আল্লাহ তাআলা সাধারণ মানুষের চাইতেও সবচাইতে শ্রেষ্ঠ অবস্থান দান করেছেন। আর তার কারণ হচ্ছে আল্লাহ পাক আম্বিয়ায়ে কিরামগণকে তিনি আপন দিন প্রচারের জন্য মানুষের কাছে পাঠিয়েছেন, তাবলীগের জন্য ওনাদেরকে নির্বাচন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে ওয়াহি নাজিল করেছেন আর ওনাদের সেই মর্যাদা দিয়েছেন যে সাধারণ মানুষ সেই মর্যাদায় অধিষ্ঠিত হতে পারেনি। আর ওনাদের সেই মর্যাদা দেওয়া হয়েছে, বিশেষ মর্যাদায় আল্লাহ তাদের অধিষ্ঠিত করেছেন যে যার কারণে সাধারণ জনগণের চাইতেও বেশি ওনাদের মকাম এবং মর্তবা। সময়ের যত বড় কেউ ওয়ালি হোক না কেন, সময়ের যত বড় মর্যাদার অবস্থানে কেউ পৌঁছে গেল, অর্থাৎ যারা নবী নন তারা নবীদের মতো হতে পারবেন না। যারা নবী নন তারা নবীদের মতো, অর্থাৎ আল্লাহ নবীদের যে শান দিয়েছেন, নবী ব্যতীত অন্য কেউ, নবী ব্যতীত অন্য কেউ, কোনো একজন নবীরও তারা কোনো অবস্থায় সমকক্ষ হতে পারবে না। কায়নাতে এত সংখ্যক আম্বিয়ায়ে কেরাম দুনিয়াতে এসেছেন, অতঃপর প্রত্যেক নবীদের সাথে ওনাদের সাথী থাকতেন, আসহাব থাকতেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন হয়ে দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন, উনার আসহাব রয়েছে, উনার আহলে বাইতে আতহার রয়েছে। এখন এই যে হাস্তিগণ, অর্থাৎ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান কিংবা আহলে বাইতের হাস্তিগণ, আল্লাহ বড় মকাম মর্তবা তাদেরকে দান করেছেন। অনুরূপভাবে প্রত্যেক উম্মতের মধ্যে যে আউলিয়াগণ রয়েছেন ওনাদেরও বড় মকাম মর্তবা। কিন্তু উম্মতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আউলিয়াগণ, ওনারা পূর্ববর্তী উম্মতদের মধ্যে যে আউলিয়াগণ ছিলেন, মর্যাদায় ওনাদের চাইতে বেশি, ফজিলতে বেশি, শানেও বেশি। কারণ এই উম্মত হচ্ছে শানওয়ালা, তার কারণ হচ্ছে এই নবী নিজে হচ্ছেন শানওয়ালা, সমস্ত নবীদের চাইতে শানওয়ালা। তো আল্লাহ এই উম্মতগণকেও কুনতুম খায়রা উম্মতিন বলেছেন, তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। এই উম্মতের জন্য বলা হয়েছে। এই উম্মতকে অন্যান্য উম্মতদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আর মর্যাদা কি কারণে পেয়েছেন? সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। এই উম্মতের আউলিয়া হোক কিংবা সাহাবা হোক কিংবা আহলে বাইতের হাস্তি হোক, মনে রাখবেন এটা আকীদা যে ওনারা সবাইকে, ওনারা কেউ নবী নন, ওনারা নবী নন। আর যারা নবী নন তারা চাইলে নিজে নিজে যত শানওয়ালা হোক না কেন, তারা নবীদের সমান। যত সংখ্যক নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, 1,24,000 কম বেশি আম্বিয়া যে দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছেন, যারা নবী নন তাদেরকে কোনো নবীর বরাবর মানা কিংবা তার চাইতেও শ্রেষ্ঠ মানা কুফরি। আকিদা হচ্ছে এটা যে নবী তারা যারা নবী নন তাদের কাছ থেকে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। যারা নবী নন এবং যারা নবী উভয় বরাবর নয়, এইভাবেও আকিদা রাখা যাবে না। আর মাদ আল্লাহ, যারা নবী নন তাদেরকে নবীর মতো মনে করা আর ওনাদের চাইতেও উত্তম জানা, তো এটাও যথার্থ নয়। যথার্থ আকিদা হচ্ছে যে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে অর্থাৎ কায়নাতের মধ্যে যারা সবচাইতে শ্রেষ্ঠ হাস্তি তারা আম্বিয়ায়ে কিরাম, ওনারা নবীগণ। হ্যাঁ, নবীদের মধ্যে আল্লাহ পাক একে অন্যের উপরে ফজিলত দান করেছেন, ওনাদের স্তর দান করেছেন, শান দান করেছেন। আর এটা কুরআন বর্ণনা করেছেন, তিলকার রসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, ওইসব রাসূল যে যাদের একে অন্যের উপরে আমি ফজিলত দান করেছি। এই ফজিলত আল্লাহ দিয়েছেন, কারো সাথে আল্লাহ কথা বলেছেন, কাউকে স্তরের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই জন্য আম্বিয়াদের ব্যাপারে এই আকীদা রাখা যে একে অন্যের উপর ফজিলত দান করেছেন একেবারে ঠিক আছে। আর এই আকীদা রাখা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক নিজেই অন্যান্য আম্বিয়াগণের চাইতেও শ্রেষ্ঠত্ব এবং ফজিলত দান করেছেন, আর তিনি সকলের ইমাম, সকলের সরদার। তো এটা ইসলামের মৌলিক আকীদা। জি হ্যাঁ, কুরআনে পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে যে বিশেষভাবে উল্লেখ করেছেন, ওনার বিশেষ সেই শানসমূহ বর্ণনা করেছেন, যার মধ্যে শানে রাহমাতুল্লিল আলামিন রয়েছে, যেখানে সবার নিকটে ওনাকে প্রেরণ করার কথা রয়েছে, সমস্ত লোকেদের নিকটে পাঠানো হয়েছে, ওনার খাতেমুন নবীন হওয়া অনুরূপভাবে হাদিসে পাকের মধ্যে। আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানকে যে পদ্ধতিতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন শানসমূহ বর্ণনা করেছেন, আর তার মধ্যে কিছু আম্বিয়াগণের কথাও আলোচিত হয়েছে, যার মধ্যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কথা রয়েছে, হযরত মুসা কলিমুল্লাহর কথা রয়েছে, ঈসা রূহুল্লাহর কথা রয়েছে, আর আদম আলাইহিস সালাম সফিউল্লাহ ওনার আলোচনা রয়েছে। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন, তো তিনি বললেন, আমার সাহাবীগণ তাদের এমন শান রয়েছে, কিন্তু শুনে নাও, আমি আল্লাহর মাহবুব, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম শাফাত করব, কিয়ামতের দিন লেওয়ায়ে হামদ আমি উত্তোলন করব, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় কষাঘাত করব আর সর্বপ্রথম প্রবেশ করব। তো এইভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিজের শানকে এভাবে বর্ণনা করেছেন।
তো সার সংক্ষেপ হচ্ছে যে সমস্ত আম্বিয়ায়ে কেরাম নফসে নবুয়তের ক্ষেত্রে বরাবর, অর্থাৎ এমন নয় যে কোনো নবী কম নবী কেউ বেশি নবী, এমন নয়। নবুয়তের মধ্যে কেউ বেশি নবুয়ত কেউ কম, এমনটা নয়। তো কুরআনের যে অন্য আয়াত রয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মিন রুসুলিহি, এটার অর্থ এটাই যে নফসে নবুয়ত নফসে রিসালাত এতে কোনো পার্থক্য নেই। নবী হওয়ার ক্ষেত্রে সবাই একেবারে বরাবর, কিন্তু যখন আলোচনা অন্যান্য শানের করবেন, অন্যান্য ফজিলতের করবেন, তখন আল্লাহ পাক তিলকা রসুল ফদ্দালনা বা'দাহুম আলা বা'দ এটা ইরশাদ করে দিয়েছেন, যাদের মধ্যে একে অন্যের উপরে আমি ফজিলত দান করেছি। তো আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম শানওয়ালা, অতঃপর আম্বিয়াগণের মধ্যে যারা রাসূল রয়েছেন ওনারা নবীদের চাইতেও অধিক শানওয়ালা। এই রসুলদের মধ্যে অতঃপর উলুল আজম রসুল আর উলুল আজম রসুলের মধ্যে, এই উলুল আজম রসুলের মধ্যে তারা রয়েছেন যারা সমস্তদের মধ্যে ফজিলতওয়ালা, শানওয়ালা। এখন এর মধ্যে অর্থাৎ বাকি আম্বিয়া এবং রসুলের পরে যদি বলা হয় কাদের মর্তবা, হযরতে নূহ আলাইহিস সালাম। অতঃপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে কার ফজিলত বলা হবে? হযরতে ঈসা আলাইহিস সালাম। অতঃপর হযরতে ঈসা আলাইহিস সালাম থেকে শ্রেষ্ঠ হযরতে মূসা আলাইহিস সালাম। অতঃপর হযরতে মূসা আলাইহিস সালামের চাইতেও ফজিলত এবং মর্যাদা কার রয়েছে? ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের চাইতেও শানওয়ালা আমার আর আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। তো এই পাঁচজন রাসূল যাদেরকে উলুল আযম মুরসালিন বলা হয়ে থাকে। তো এখানে দর্শকবৃন্দ, ফজিলতের ক্ষেত্রে আমরা এটা বর্ণনা করব। কোন নবীর ব্যাপারে এমন নয় যে কোনো নবীর ফজিলত বর্ণনা করতে গিয়ে অন্য নবীকে মাযাল্লাহ খাটো করা হবে না। কম মর্যাদার, ছোট দরজার কোনো অবস্থা এভাবে বলা যাবে না। অনুরূপভাবে খাটো করা এই ধরনের শব্দ একেবারে যথার্থ নয়। হ্যাঁ, যখন আম্বিয়াগণের শান বর্ণনা করবেন সবার শান বর্ণনা করুন, কিন্তু ফজিলতের ক্ষেত্রে যেহেতু কুরআন এটা ইরশাদ করে দিয়েছেন যে আমি একে অন্যের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি, তো যার যতটুকু ফজিলত সেটা বর্ণনা করতে থাকুন, যার যেমন ফজিলত সেই ফজিলতসমূহ বর্ণনা করতে থাকুন। ওনাকে শ্রেষ্ঠ করা হয়েছে, ফজিলত দেওয়া হয়েছে, কিন্তু কোনো একজন নবীর ব্যাপারেও সামান্য পরিমাণও তাচ্ছিল্য এটা কুফরি। কোন নবীর সামান্য পরিমাণও কোনো ধরনের অসম্মান কুফরি। এজন্য কোন নবীর, আলহামদুলিল্লাহ মুসলমানগণ কোন নবীর ব্যাপারে এই ধরনের আচরণ করে না। এমন নয় যে তারা কোনো নবীর ব্যাপারে অসম্মানমূলক কথা বলবে, কিন্তু এই আকীদা সর্বোপরি মনে রাখা গুরুত্বপূর্ণ এবং জরুরি। আর নবুয়তের ব্যাপারে এটাও আকীদা মনে রাখা জরুরি।
যে নবুয়ত আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ, এটা বিশেষ আল্লাহর অনুগ্রহ যাকে ইচ্ছা প্রদান করেছেন। অর্থাৎ ইবাদত আর রিয়াজতের মাধ্যমে নবুয়ত পেয়েছেন কিংবা পাওয়া যায় অসম্ভব। এটা অনুগ্রহ, এটা অর্জিত নয়, এটা অনুগ্রহ, আল্লাহ অনুগ্রহ করেছেন। হ্যাঁ, আল্লাহ পাক যাকে নবুয়ত দান করেছেন, যাকে রিসালাত দান করেছেন, আল্লাহ ভালো জানেন। আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহ, আল্লাহ ভালো জানেন যে তিনি কাকে আপন রাসূল বানাবেন, কাকে রিসালাত দান করবেন। কিন্তু যাদেরকে আল্লাহ নির্বাচন করেছেন, যাদেরকে এই নবুয়ত আর রিসালাতের এই গুণাবলী দান করেছেন, ওনারা এমন ব্যক্তিবর্গ যাদেরকে আল্লাহ নির্বাচন করেছেন যে ওনারা গুনাহ থেকে পাক, ওনাদের গুনাহ প্রকাশ পাওয়া এটা সম্ভব নয়। আর ওনারা হাস্তি যে ওনাদের অভ্যাস, ওনাদের নিয়মাবলী সর্বোচ্চ অবস্থায় পবিত্র, ওনাদের অভ্যাস গুণাবলী পবিত্র, ওনাদের নাম, বংশ, শরীর, কথা, কাজ, আচরণবিধি সবচাইতে শ্রেষ্ঠ মানের। আর ঘৃণা ইত্যাদি বিষয় থেকে ওনারা পাক হয়ে থাকেন, ঘৃণা থেকে পাক হয়ে থাকেন। কোনো এমন অসুখ তাদের হয় না যার কারণে মানুষ তাদের কাছ থেকে ঘৃণা করে মুখ ফিরিয়ে নিবে। এই বিষয়গুলো থেকেও আল্লাহ তাদের প্রকাশ্যে, এই বিষয়গুলো থেকে আল্লাহ তাদের পাক রেখেছেন। এজন্য নবী বলা হয় সেই পাক বান্দাদেরকে বলা হয়ে থাকে যে যাদেরকে আল্লাহ পাক সৃষ্টির সেবা করার জন্য, তাদের রেহনুমাইয়ের জন্য, তাদের নিকট আল্লাহর আহকামসমূহ পৌঁছানোর জন্য ওনাদের প্রেরণ করেছেন। এই আকীদাও মনে রাখবেন আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামের ব্যাপারে। আম্বিয়াগণ ওনারা সবাই পুরুষ ছিলেন, পুরুষ ছিলেন, মানুষ ছিলেন, পুরুষ ছিলেন। মহিলাদের মধ্যে কাউকে নবী হয়েছেন এমন নেই। নবী ওনারা একেবারে সবাই পুরুষ ছিলেন, পুরুষদের মধ্য থেকে। আর এটাও সাথে রয়েছে যে নবীদের ব্যাপারে আমাদের আকীদা যে আল্লাহ ওনাদেরকে বশর অর্থাৎ সাধারণ মানুষের মতো আকৃতি প্রকৃতি দেওয়ার মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওনারা সেই মানব জাতির মধ্য থেকে ছিল। আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম পুরুষ ছিলেন, মানুষ ছিলেন, কিন্তু শানের ক্ষেত্রে সবচেয়ে উচ্চ মর্যাদার ছিলেন, শানের মধ্যে উচ্চ মর্যাদার ছিলেন। এজন্য অনেক সময় বছর বছর এইভাবে আলোচনা করা যে নবী পাকের অসম্মানের সাথে এটা বলা একেবারে ভুল। নবীর জন্য বছরের কোনো আকীদা রাখা এটা অবশ্যই জরুরি। কোরআনে পাকের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। কিন্তু যদি আমরা সর্বোপরি কোরআনে পাককে যদি আমরা দেখি এবং পড়ি, তো যাতে অনেক জায়গা এমন রয়েছে যে যেখানে কাফেররা বলতো তারা মানুষ, তারা আমাদের মতো, তারা আমাদের মতোই এটা করে, আমাদের মতো এটা করে। এখন এই আমাদের মতো নবী আমাদেরকে তাবলীগ করছে, তো তারা বশর যে পদ্ধতিতে বলেছে সেটা অসম্মানজনক শব্দ ছিল।
তারা এটা অর্থাৎ তাদের পদ্ধতি ছিল অসম্মানজনক, আর কুরআন এটার বিরুদ্ধাচারণ করেছেন। কুরআন তার পরিপন্থী বলেছেন। অনেক জায়গা এমন রয়েছে যেখানে হুদ নবী বলেছেন যে আমি তোমাদের মতোই মানুষ, সেটা বিশেষভাবে সেই নবী বলে দিয়েছেন, সেটা প্রকাশ করেছেন। তো মনে রাখবেন, আকিদা হচ্ছে আমাদের বশর ছিল, মানুষের আকৃতি প্রকৃতিতে ছিল, কিন্তু আমি আর আপনার মতো ছিল না। সমস্ত মানুষের মধ্যে অর্থাৎ ফজিলতের দিক থেকে এমন ছিল। আল্লাহ ওনাদেরকে প্রকাশ্য সৌন্দর্য দিয়েছেন আর শান এবং মর্যাদা ওনাদেরকে দিয়েছেন। খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল और রসুল সে আলা হামারা নবী। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে প্রেরিত হয়েছেন বাশার, কিন্তু আপনি আর আমার মতো নয়, সৈয়দুল বাশার হয়ে বশরের মধ্যেও সবচাইতে সম্মানজনক অবস্থানে ওনাদেরও তিনি ইমামুল আম্বিয়া অর্থাৎ ইমাম হয়ে তিনি আগমন করেছেন। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানও এই কুরআনের আয়াত পড়েছেন, সাহাবিগণও এটা পড়েছেন, দেখেছেন, কিন্তু কোন সাহাবি এটা বলেননি যে হুজুর আপনি আমাদের মতো বশর, এটা বলেননি। অর্থাৎ যখন হুজুরের আত্মসম্মান মান মর্যাদার কথা, তো একেবারে কেউ কায়নাতের মধ্যে এমন নেই যে যারা বলেছেন আপনি আমাদের মতো আমরা আপনার মতো, কেউ নেই। নবীর পরিচিতি কুরআনের মধ্যে বলা হয়েছে, তো বশর এখানে বলা হয়েছে, সাথে বশর আর রসুলা কোথাও বলা হয়েছে, সাথে বলা হয়েছে তিনি বশর, ওনার কাছে ওয়াহি আসে। তো এই যে সাথে সাথে ব্যাপক একটি পার্থক্য এখানে বর্ণনা করা হচ্ছে। তো এই জন্য নবীকে বশর মানা এটা জরুরি, কিন্তু একেবারে সাধারণ মানুষের মতো এইভাবে মানা যে ওনার শান এমন ছিল যে এইভাবে ছিল, তো এটা ভুল, এটা যথার্থ নয়। আমরা বলি যে তিনি অবশ্যই বশর, কিন্তু সাধারণ মানুষের মতো নন। আল্লাহ ওনার শান, মর্তবা, মকাম অনেক উচ্চ করেছেন। বেসিক যেখানে কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে যে আম্বিয়াগণ হচ্ছেন পুরুষ জাতি, বশর ছিলেন, তো অনেক সময় কাফেরদের আপত্তিরও জবাব দেওয়া হয়েছে। কাফেররা বলতো যে তার সাথে অর্থাৎ কোনো ফেরেশতা কেন নেই, ওনার সাথে ফেরেশতা কেন অবতীর্ণ হয়নি? এই বর্ণনা কোরআনে পাকের মধ্যে আল্লাহ দিয়েছেন, ইরশাদ করলেন। আর কাফেরেরা বলেছিল যে ওনার সাথে আসমান থেকে কোনো ফেরেশতা কেন অবতীর্ণ করা হয়নি। মূলত আমি যদি কোনো ফেরেশতা অবতীর্ণ করতাম তাহলে ফাইসালা করে দিতাম, অতঃপর তারা সুযোগ পেত না। অর্থাৎ যদি কোনো আসমানি ফেরেশতা ওনার সাথে নাজিল হয়ে যেত, আর কাফেরদের এই চাহিদা, তো যারা এই ধরনের কোনো একত্রিত চাহিদা রাখে পূর্ণও করে দিলে আর তা না মানে, অতঃপর আযাবে ইলাহি তাদের উপর অবতীর্ণ হয়ে যেত, কেউ বাঁচতে পারত না। তো কাফেরদের সাধারণ আপত্তি ছিল এমন। তো তার উপর আরেকটি আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন যে ওয়ামা মিন ক্বাবলিকা ইল্লা রিজালা। আর বললেন, আর আমি তোমাদের পূর্বে যত সংখ্যক রাসূল প্রেরণ করেছি সবাই পুরুষ ছিলেন। এই আয়াতে এটা প্রমাণিত, আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম ওনারা সকলে পুরুষ ছিলেন, নারীদের মধ্যে কেউ নবিয়া হননি। এমন নয় যে নারীদের মধ্যে কেউ এই মর্যাদা পেয়েছেন। এভাবে ফেরেশতাদেরকে নবী বানিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেননি, বরং যাদেরকে আল্লাহ নবী বানিয়েছেন তাদেরকে সেই পুরুষদের মধ্য থেকেই বানিয়েছেন, পুরুষদের মধ্য থেকে বানিয়েছেন আর তাদেরকে প্রেরণ করেছেন। হ্যাঁ, বশর করে পাঠিয়েছেন তাদের। এই পদ্ধতিতে বশরও তাদেরকে বানিয়েছেন এবং এইভাবে তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ইরশাদ করলেন, রসুলে পাক নিজে এটা বর্ণনা করেছেন, তিনি নিজে বলেছেন যে আমি তোমাদের মতো বশরই, কিন্তু আল্লাহ যাকে আপন বান্দাদের মধ্যে চান তার উপরে এহসান করেছেন। আল্লাহ পাক এহসান করেছেন, অর্থাৎ নবুয়ত দান করেছেন তাকে, তিনি শানওয়ালা। তো আখিরাও মনে রাখতে হবে, অর্থাৎ এটা অস্বীকার করা যাবে না, বশরীয়তের অস্বীকার করা যাবে না যে বশর নেই, তো এটা কুফরি আকীদা। বশর ছিলেন, সমস্ত আম্বিয়াগণ বশর ছিলেন, কিন্তু সাধারণ বশরের মতো নয়, সাধারণ মানুষের মতো নয়। আল্লাহ তাদেরকে শান দান করেছেন, আর এই শান কোরআনেও বর্ণনা হয়েছে, এই শান হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও বর্ণিত হয়েছে। তো কোরআনে পাক একত্রিত করলে একেবারে 19টি আয়াত রয়েছে, কিন্তু 19-এর মধ্যে 15টি এমন আয়াত রয়েছে যাতে কাফেররা বলতো যে বশর বশর বশর। এভাবে তাদের বলাটা মূলত অস্বীকার ছিল যে তারা আমাদের মতো, তারা নবী কিভাবে হয়ে গেল। 4 এমন আয়াত রয়েছে যেখানে নবী নিজেই গিয়ে তাদেরকে বলেছেন যে আমি তোমাদের মতোই মানুষ, বশর। তো এটা এভাবেও পরিচিতি দিয়েছেন যে আমার নিকটে আসো, আমার কথা শোনো, সেই পাইগাম যা আল্লাহ দিয়েছেন সেটা শোনো। এটা তবলিগের জন্য আম্বিয়াই কেরাম বর্ণনা করেছেন, খুদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, কিন্তু সাথে পার্থক্য বর্ণনা করেছেন। বশর কিন্তু ওয়াহি আসে, বশর আর রসুলা, এই বশর এমন যাকে আল্লাহ রসুল বানিয়েছেন, নবী বানিয়েছেন। কিন্তু এখানে আমি একটি কথা আরজ করব, যখন কাফেরদের কাছে গিয়েছিলেন তখন এটাই বলেছিলেন, আমি তোমাদের মতো মানুষ, আমার এই পাইগামকে শোনো। আল্লাহর দিকে যে দাওয়াত ছিল সেটা তাদেরকে দিয়েছেন। কিন্তু যখন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের দিকে তশরিফ আনলেন তো কখনো এই প্রশ্ন করেছেন, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আমার মতো আছো, আমার মতো কে? তো কখনো সাহাবায়ে কেরাম এভাবে বলেননি যে আপনি আমাদের মতো এভাবে, এমনটা নয়, আপনার শান অনেক উঁচু, আমাদের মধ্যে কেউ আপনার মতো নন। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। তাজিম এর পদ্ধতি এটা দেখুন, যে কথাবার্তা শুরু করার আগে এটা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কুরবান। অতঃপর নিজেদের আলোচনা শুরু করতেন, অতঃপর নিজেদের কথা শুরু করতেন। সুবহানাল্লাহ।
তো শান আজমত এটা অনেক উঁচুতে, কিন্তু আকিদা এটা রাখতে হবে যে সমস্ত আম্বিয়ায়ে কেরাম ওনারা পুরুষ ছিলেন আর আল্লাহ ওনাদেরকে মানুষের মধ্যে ওনাদেরকে নির্বাচন করেছেন আর ওনাদেরকে সে নবুয়ত আর রিসালাত এর মর্যাদা দান করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর হওয়ার ক্ষেত্রেও এই কুরআনের মধ্যেও যার তাফসীরের সাথে বর্ণনা করা হয়েছে, কুরআনেও বর্ণিত হয়েছে যে নূর দ্বারা উদ্দেশ্য রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাত, এটা তাফসীরের মধ্যে বর্ণিত হয়েছে। অনুরূপভাবে হুজুরের মুবারক চেহারার নূর হওয়ার ক্ষেত্রে ওনার যাত ও নূর হওয়ার ব্যাপারেও অসংখ্য হাদিসে তৈয়বা রয়েছে। ইনশাল্লাহ নেক্সট প্রোগ্রামে এগুলো আলোচনা করব। আপনাদের অনুমতি চাই। ফি আমানিল্লাহ।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।